সবাই প্রথম বেঞ্চে বসতে চায়, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে কখনো কখনো শেষ বেঞ্চেই জন্ম নেয় কিংবদন্তি। হ্যাঁ, শেষ বেঞ্চের সেই শান্ত ছেলেটা ছিল আব্দুল কালাম। সে সবসময় চুপচাপ বসে থাকত, কারণ তার কাছে বই মানে শুধু পৃষ্ঠা নয়, স্বপ্নের দরজা। যখন অন্যরা পরীক্ষার নম্বর নিয়ে ব্যস্ত, সে ব্যস্ত ছিল মহাকাশের রহস্য খুঁজে বের করতে। শিক্ষক একদিন বলেছিলেন, তুমি পিছনের বেঞ্চে বসে কখনো বড় হতে পারবে না। সে শুধু হাসল আর মনের ভেতর বলল, স্যার, আমি একদিন এমন জায়গায় বসব যেখান থেকে পুরো দেশকে দেখা যায়। বছরের পর বছর কষ্ট, ব্যর্থতা, চেষ্টা, আর একদিন সত্যি হল সেই স্বপ্ন। শেষ বেঞ্চের সেই ছেলেটা ভারতের রাষ্ট্রপতি হলেন Doctor A P J Abdul Kalam. তিনি প্রমাণ করে গেছেন, তুমি কোথায় বসছ সেটা নয়, তুমি কোথায় পৌঁছাবে সেটাই আসল। তুমি যতই পিছনে থেকো না কেন, যদি তোমার স্বপ্ন সত্যি হয়, একদিন সামনে আসতেই হবে। যদি এই গল্প তোমার মনে আগুন জ্বালায়, একটা লাইক দাও আর কমেন্টে লিখে দাও, আমি শেষ বেঞ্চ থেকে শুরু করব, কিন্তু সাফল্যে পৌঁছাব।